নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়ের পরের দিনের কিছু মুহূর্ত। তো বিয়ের পরের দিন সবাই জানো বউ আসবে শ্বশুরবাড়ি, তাই জন্য আমিও চলে গেছিলাম সেই বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা যে এতটা বড় হবে আমি ভাবতে পারিনি, অনেক অনেক ছোটো ছোটো মুহূর্ত আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক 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 ইন্টারেস্টিং লাগবে আর অনেক সুন্দরভাবে আমি বানানোর চেষ্টা করেছি, তোমাদের সঙ্গে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তো আজকে মানে হচ্ছে বিয়ের পরের দিন, তোমরা ডেটটা স্ক্রিনেই দেখতে পাবে, সেটা হচ্ছে এই দিন বিকাল ওই 4টের দিকে। এখানে আমি ওই বাড়ির ছাদে চলে এসেছি। তো ছাদে দেখো কত সুন্দর গাছপালা লাগানো, অনেক গার্ডেনিং করা, সুন্দর সার ঠার অনেক কিছু আছে। আর এই পাশে যেহেতু অনেক লোকজন রয়েছে ওই বাড়িতে, বুঝতেই পারছো, সেখানে একটু জামা কাপড় মেলা, একটু অ্যাভয়েড করে এগুলো। তো আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ফুলও ছিল এখানে। তো পরে
হাই গাইস। নে নে মুখ দেখ কেমন।
এই তাকারে
এই তাকারে।
তো হাফ প্যান্ট পরে কি হাফ প্যান্ট মানুষে পরে না? এরা একটু একটু লজ্জাও পায়, এমনিতে লজ্জা পায় না সবাই।
কে? হ্যাঁ।
এদিকে ইনস্টাগ্রামে রিলস বানানোর সময় যাই হোক, এখন আমরা শুয়ে শুয়ে রয়েছি। আজকে বিয়ের পরের দিন। হ্যাঁ, আমি এটা পোস্ট করবো, একটু পরে বউ আসবে, তখন ভিডিও করব। তো চলো, এখন বউ আসবো একটু পরে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস খেতে। আমাদের খুব গরম লেগে গেছে আসলে, সেজন্য আমরা হেঁটে হেঁটে একটু যাই ঘুরে। দিলে দিলে খাবে কেনা জিনিস। এখানে একটা ছোট্ট পুচকুর সাথে দেখা হয়ে গেছে, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলনা চড়ছিল, আর আমরা যখন খাচ্ছিলাম তাই ওকে আমি একটু দিলাম। আমরা একা একা খাবো, আর ও দোলনা চড়ছিল, ও আমাকে দোলনাটা দিয়ে দিল চড়ার জন্য, তাই জন্য গিফট। একটু পরে আমরা বাড়ি চলে যাবো। আবার কালকের দিন। এরপর আর কি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর বউও চলে আসলো, মানে বর বউ দুজনেই আর কি। তো গাড়ি করে আনছিল, আর মেন রোডে আমরা গেছিলাম ওদেরকে আনতে, মানে রিসিভ করতে আর কি। তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটু ভিডিও করে করে দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কথা বলে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, আমার ভীষণ লজ্জা লাগে। এরপর সবাই নাচানাচি করছিল, দেখো।
অ্যাকচুয়ালি একটা মেয়ের পক্ষেই সম্ভব তার বাবা মাকে ছেড়ে আসার পরও হাসি মুখে শ্বশুরবাড়ির প্রতিটা লোকের সাথে কথা বলা, পোজ দিয়ে ছবি তোলা, এটা হয়তো ছেলেরা হলে কখনোই পারতো না। যাই হোক না কেন, আর ক্লোজ রিলেটিভ বলে সব নিয়মকানুনগুলো সঠিকভাবে আমি তোমাদের দেখাতে পারছি আর নিজেও দেখেছি। বিয়ে তো হয়, বাট বিয়ের পরের দিনের রিচুয়ালস সবার সমান হয় না। এই রিচুয়ালসগুলো এতদিন টিভি সিরিয়ালে দেখেছি, মুভিতে দেখেছি, বাট নিজের চোখের সামনে এই প্রথমবার। এবার বউ বরকে দেখতেই পাচ্ছ আনা হচ্ছে। আর ক্যামেরাম্যানদের জ্বালায় কোনো কাজই ঠিক করে করা যায় না, বাট এটা তো ওদের কাজ, এটা ওদের করতেই হবে, এটা সত্যি কথা। কারণ আমরা নিজেরাই ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ি, কারণ এখন মানুষের লাইফে বিয়ে জন্মদিন আগে না, আগে হচ্ছে ফটোশ্যুট। যাই হোক না কেন, এবার দেখো সবাই গেট ধরেছে, কারণ বউয়ের বাড়িতে কেউ গেট টেট ধরেনি, তাই জন্য আমরা আগে থেকে প্ল্যানিং করে রেখেছিলাম গেট ধরবে সবাই। তারপর দেখতে থাকো, আমি আর ভয়েস দিচ্ছি না, এবার একটু দেখে নাও।
বৌদির সঙ্গে
বৌদির সাথে একারে বলতে হবে না।
তুই এবার আমাকে
11 টাকা দক্ষিণা দিয়ে দে যা। এ মাম্পি, বৌদির
এখানে দেখতেই পাচ্ছ সবার যুদ্ধ লেগে গেছে, অনেকগুলো টাকা হয়তো দিয়েছে, কিন্তু এগুলো মানে ফেক ছিল, আমি জানি না সঠিক। তো এবার ঢুকছে, কিন্তু সবাই তো ঠেলে গুতিয়ে বের করে দেবে আর ওরা ঢুকবে। মানে ভীষণই মজা হচ্ছিলো সত্যি কথা বলতে, এই জিনিসটা খুব ফানিও ছিল। দেখো সবাই অনেক বেশি আনন্দ করছে, কিন্তু দেখতে দেখতে কেমন সময়গুলো যেমন দিন না, মানে সময় খুব তাড়াতাড়ি কেটে যায়। কতদিনের ওয়েট, বাট ঠিক দুদিন গেল, তো সময়ও কেটে গেল, সব কাজ হয়ে গেল, হয়ে আরও কতদিন চলেও গেল, তো সময় খুব তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, এরপর বরণ হচ্ছে, দেখতেই পাচ্ছ এখনও ক্যামেরাম্যানরা এদিকে না ওদিকে না সেদিকে না, মানে মানে সিরিয়াসলি মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। যাই হোক না কেন, এটা তো ওদের কাজ, আমি আবারও বলছি। তো জিনিসগুলো দেখে আমার সত্যি খুব হাসিও পাচ্ছিলো, কারণ কি ঠিকঠাক মানুষের বরণও করতে পারবে না এদের জ্বালায়, কারণ কোন দিকে কী, মানে মানুষের তো একটা রিচুয়ালস থাকে। বাট যাই হোক, ওদের সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করা হয়নি, যেরম যেরম বলেছে আমরা সেরম সেরমই শুনেছি। কারণ একটা কোয়ালিটিনেসেরও ব্যাপার থাকে, কারণ কোন জিনিসটা সুন্দর লাগবে না লাগবে ওরা অনেকটা বেটার বুঝবে, কারণ কি ওরা অনেক এক্সপিরিয়েন্স আছে ওদের বিষয়ে। তো যাই হোক না কেন, তো তারপর দেখতে পাচ্ছ এবার বরণ হচ্ছে বউ আর বরের। তো মাঝে মাঝে দেখো আমার ক্যামেরার দিকেও তাকাচ্ছে, ক্যামেরাম্যানদের ক্যামেরা ছিল, ইয়েস that's call achievement. আমি একটু মজা করছিলাম। যাই হোক না কেন, এবার সুন্দর করে বরণ টরণ হয়ে গেছে, তোমরা দেখো, আমি আর কিছু বলছি না।
পুরো বিয়ের মধ্যে আমার যদি সবথেকে দুটো রিচুয়ালস ভাল লেগে থাকে সেটা হচ্ছে এক সিঁদুরদান, আর দুই হচ্ছে এই যে আলতা পায়ে যে ঘরে প্রবেশ করে সেটা। আর সবথেকে খারাপ যদি লেগে থাকে সেটা হচ্ছে কন্যাদান, আর সেকেন্ড রিচুয়ালসটা হচ্ছে গিয়ে ওই যে বিদায়ের সময় কিছু একটা বলতে হয়, ওই দুটো। ও যাই হোক না কেন এখানে যেন বেশি ছাপ টাপ ওঠেনি। তো দেন আর কি আশীর্বাদ করে নিচ্ছিলো। আর আরেকটা রিচুয়ালসও খুব বাজে, সেটা হচ্ছে যে মিষ্টি খাওয়ানো বিষয়টা। তো ব্রাইড আর গ্রুমকে তো প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়ানো হয় বিয়ের এই দুটো মাস ধরে। বিয়ে হয়ে আসার পরে যাদের বাড়িতে প্রথম প্রথম যায় তো তারাও মিষ্টি খাওয়ায়। তো এর জন্য খুব বিরক্তকর বিষয়টা, কিন্তু যাই হোক না কেন তো এটা তো করতেই হবে, কারণ বিয়ে তো লাইফে একবারই হয় না। আমি মনে হচ্ছে একটু বেশি জ্ঞান দিয়ে ফেলেছি, যাই হোক না কেন। তারপরে দেখো কত সুন্দর সুন্দর করে সবাই আশীর্বাদ করে নিয়েছিল, বাট সবার ক্লিপসটা আমি নিতে পারিনি, নিলেও দিতে পারিনি কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তারপরে ব্রাইড আর গ্রুম ঠাকুরকে প্রণাম করে নিল। তার আগে একটা বাড়িতে গেছিলো, বাট সেটা কী রিলেটিভ আমি ঠিক জানি না, বলতে পারবো না। দেন দেখো বাড়িটাকে কত সুন্দর করে সাজিয়েছিল, দেখিয়ে নিলাম। দেন আমরা কি রাত্রিবেলা বাড়ি চলে আসলাম। রাত্রিবেলা দেরি হয়ে গেছিলো সেজন্য আর খেয়ে দিয়ে আসতে পারিনি, আর অত তাড়াতাড়ি আমরা খাইও না, তাই উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে নিলাম, মধ্যমগ্রামের সব থেকে ফেমাস বিরিয়ানি। তো যাই হোক চলো, কেমন লাগলো জানিও।
তো যাই হোক, সেদিন আর ভিডিওর আউটরোটা দেওয়া হয়নি, সেজন্য বলে দিই, যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and next পার্টে আসছে রিসেপশন ব্লগ। তো জানি না কতদূর কী হবে, এই ব্লগটা যে এতটা বড় হয়ে যাবে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম এটার সঙ্গে রিসেপশনটা অ্যাড করে দেবো, বাট হয়ে ওঠেনি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। Thanks for watching, thank you for more support, love and care. Thank you so much family, love you. Hare Krishna, Radhe Radhe.